হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো এই তো এটা হচ্ছে আমাদের সেন্ট মার্টিনের হচ্ছে দুপুরের হচ্ছে টাইম। তো আমরা বের হয়ে গেছি একটু সাগরে গোসল করার জন্য। তো এই তো দেখেন বের হয়ে আমরা হচ্ছে তাদের পাল্লায় পড়ছি। তো এই মেয়েটা এখানে ডান্স করতেছিল। তো আরও অনেকগুলো মেয়ে ছিল, কিন্তু এই মেয়েটা একটু বেশি হচ্ছে ডান্স করতেছিল, মানে ফাইজলামি করতেছিল। তো এই তো দেখেন আমি একটু হচ্ছে আমার ভিডিও করে নিলাম। আর সাগর পাড়ে আসবো আর হচ্ছে সাগরে ফিল নিব না তা তো হয়ই না। তো আমি আমার মতো হচ্ছে ফিল নিচ্ছিলাম। তারপর হচ্ছে একটু সাগর পাড়ে চলে গেছিলাম পাগুলো একটু ভেজানোর জন্য। তো এই তো সাগরে এখানে চলে আসছি। তো বিশাল বড় সাগর, আর আমি হচ্ছে এতটুকু একটা মানুষ, হয়তো আমার দেখাই যাবে না ওই সাগরে আরেক পাশ থেকে, কারণ ওইখানে কিছুই দেখা যাচ্ছিল না, শুধু পানি আর পানি আর পানি। তো হচ্ছে তারপরে তো আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম, ভাবিরা চলে আসছে। তো আমরা এখন সবাই মিলে হচ্ছে সাগরে নামবো। তো এই জন্য আমরা একটু হাঁটতেছিলাম যে আমরা একটু মানে হচ্ছে প্লেস খুঁজতেছিলাম যে কোথায় একটু হচ্ছে সুবিধাজনক। আর আমরা এখানে যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রেড জোন। এখানে একটা লাল পতাকা দেওয়া ছিল, কারণ এখানে নামা যাবে না। কারণ হচ্ছে যে কয়েকজন ছাত্র এখানে হচ্ছে পানিতে পড়ে মারা গেছে, তো এই জন্য এখানে নামতে দেওয়া হয় না। আর দেখেন এই মেয়েগুলো আমার নিয়ে কী যে করা শুরু করছে তারা। তো এই মেয়েটা একটু বেশি হচ্ছে করতেছিল। তো তারপরে হচ্ছে তাদেরকে ছাড়ানো হয়েছে, ছাড়ানোর পরে তো এই তো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি হচ্ছে ওই পাশটায়। সকালে আমরা যে পাশটায় গেছিলাম, তো ওই পাশটায় যাওয়ার পরে আমরা ওইখানে হচ্ছে পানিতে নামবো।
তারপর এই তো পানিতে আমরা অনেকক্ষণ হচ্ছে ডুবাডুবি করলাম, সাঁতরালাম, কিন্তু ওই ভিডিওগুলো আমাদের নেওয়া হয় নাই, নিজেদের মতো এনজয় করেছি। তো এগুলো হচ্ছে আমাদের গোসলের <laughs> পরবর্তী কিছু পিক। তো ভিডিও তো যেহেতু আমাদের নেওয়া হয় নাই, তো আমি কিছু পিক এখানে অ্যাড করে দিলাম আমাদের। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।